বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি হলো যে দেখতেছেন কয়েকটা প্রপার্টি বিল্ডিং অকল এদিকে হয়েছে, এবং কি আরো বাড়ি ঘর অকল উঠতেছে। আর বাজারটা এই যে অনেক বিশাল বড় একটি বাজার এখানে দেখা যাচ্ছে। এই বাজারে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সবকিছু আছে। এবং কি
এত উঠছে সাইডে, আমি উঠছি এই সাইডে।
এই আরেকটি বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং এর অপর পাশে কিন্তু জায়গাটা, এই ফাঁকা রাস্তার পাশে এখানে 52% জায়গা বিক্রি করা হবে। আর এই যে সামনে গেলে কিন্তু এখানে এই যে দেখতেছেন পার্শ্ববর্তী একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং এর পাশে জায়গাটা। এ হলো যে ফাঁকা রাস্তা থেকে এটা কিন্তু রাস্তা ঢুকতেছে। তো অনেকে যারা একটু নিরিবিল পরিবেশে খুব সুন্দর একটা বাজারের আশেপাশে জায়গা খোঁজেন, তো এই জায়গাটা আসলে বাজারের আশেপাশে, এমনকি এদিকে বাসা ভাড়া টাড়া চাইলে ইনশাল্লাহ আপনারা দিতে পারবেন, এমনকি এদিকে বাসা ভাড়া চলে। তা আমি অলরেডি জায়গাটার মধ্যে চলে আসছি। এই যে এই জায়গাটা হলো যে এটা জায়গাটার পরিমাণ হচ্ছে 52%। আপনারা যে চারপাশে দেখতেছেন যে গাছপালা, এই যে গাছপালা দিয়ে ঘেরাও করা, এই যে বর্তমানে ধান আছে জমিতে, এগুলো উঁচু জমি। আপনারা চাইলে এক পাশে পুকুর কাটে এক পাশে বাড়ি করতে পারবেন। এই যে চারিপাশে কিন্তু ধানের জমি, গাছপালা লাগানো আছে। যেহেতু এটা একটা বাড়ি, আপনি শুধু মাঝখানে, পিছনে পুকুর কাটলে মাঝখানে বাড়ি করলে চারিপাশে গাছপালা আছে, এটা খুব সুন্দর একটি সাজানো গোছানো রেডিমেড একটি বাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। আর চারদিকে দিকে ঘনবসতি, এবং ওইদিকে দেখতেছেন এই যে বাড়িঘর অগল আছে এবং কি ঘনবসতি। তো আপনারা যারা ইনশাল্লাহ জায়গা কিনে বসবাস করতে চাচ্ছেন, বাড়িঘর করতে চাচ্ছেন, ভাড়া টাড়া দিতে চাচ্ছেন, এই জায়গাটা খুব সুন্দর। যেমন এটা হলো যে বাড়ির জন্য রাস্তা, মানে দরজা আর কি। তো এই দরজাটা আপনারা চাইলে এটার মধ্যে আপনারা যদি মাটি দিয়ে ভরাট করে, মানে আর একটু উঁচু করে আপনারা এখানে যদি রাস্তার দুই পাশে যদি আপনারা গাছপালা লাগাই দেন, তাহলে খুব সুন্দর একটি রাস্তা হবে, মানে বাড়ির জন্য দরজা হবে, ফাঁকা রাস্তার সাথে রাস্তাটা ঢুকছে, বাড়ির দরজাটা ঢুকছে, তো ফাঁকা রাস্তার সাথে ভাজানো। এই রাস্তার মধ্যে আছে প্রায় 3 শতাংশের মতন, আর বাকি জায়গাটা আছে আপনার জমিনে। তো এখানে যার জায়গা উনি আসলে টাকার দরকার, খুবই টাকার দরকার, ইমার্জেন্সি পাবে জায়গাটা বিক্রি করে দেবে এবং অনেক কম দামে জায়গাটা বিক্রি করে দেবো, রেট অনেক কমে পাবেন ইনশাল্লাহ আপনারা। জায়গাটা দেখেন খুবই সুন্দর। আর এই জায়গাটার মধ্যে মালিকের একটা নাম্বার আছে, সরাসরি আপনারা কথা বলে ওনার সাথে যোগাযোগ করে জায়গাটা কিনতে পারবেন। এই যে মালিকের নাম্বারটি অলরেডি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সাইনবোর্ড আছে ওনার লাগানো। এই যে এই জমি বিক্রি করা হবে, জমির পরিমাণ হচ্ছে 52%। তো এই 52% জমি এই যে ওনার একটা নাম্বার কিন্তু অলরেডি আপনারা দেখতেছেন, ওনার সাথে যোগাযোগ করে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন, বা জায়গাটার দাম কি, মূল্য কি, মানে কি পরিমাণ, কাগজপত্র কি অবস্থা, আপনারা ওনার সাথে যোগাযোগ করে আপনারা দামটা নির্ধারণ করে নিতে পারবেন। আমি অনেক কথা জিজ্ঞেস করুন যে ভাই আপনি বাজারের আশেপাশে বলছেন কিন্তু আপনি দামটা বলেন না, দামটা বলি না এই কারণে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা ওনার সাথে কথা বলি আপনার জায়গাটার দামটা জেনে নেবেন। কিন্তু আমাকে যেটা বলা হয়েছে যে একদম কম দামে আর সীমিত দামে অল্প দামের ভিতরে জায়গাটা বিক্রি করে দেওয়া হবে। আর এই যে রাস্তা, রাস্তার পাশে যে সামনে দিয়ে যে জায়গাগুলো আছে, ভবিষ্যতে চাইলে বা আপনারা চাইলে এই জায়গাগুলো কিনতে পারবেন, এগুলো বেচা কেনা হবে। তো এখানে 52 শতাংশ জায়গা আছে, একটা বাড়ির জন্য পারফেক্ট একটি জায়গা, যারাই কিনবেন যোগাযোগ করবেন। আর এগুলো কাগজপত্র জমি সবকলা রেজিস্ট্রি হবে, CS আছে, RS, BS দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করবেন।